দর্শক, সেই ঐতিহ্যবাহী গোপীনাথপুরের মেলা, বাংলাদেশের বিখ্যাত সেরা, আপনারা যেটা বলবেন যা বলবেন তাই হবে। তো আমি আপনাদের শুধু কালেকশন দেখাচ্ছি, আজকে দাম জানাতে পারবো না, সরি, কেননা আজকে দাম জানার দিন নয়, দাম জানা যাবে না। এতটা কালেকশন হয় কেবল এতে মেলাটা লাগতেছে। দেখেন ঘর বাড়ি সাজা গোছায় যে ভাই আমার গাড়ি নিয়ে মহিষ নিয়ে আসছে, খ্যার নিয়ে আসছে, এগুলো সব নিয়ে আসছে। হ্যাঁ, সে হাজার বছরের ঐতিহ্যবাহী গোপীনাথের মেলা। তো আমি কালেকশন দেখাচ্ছি কত কালেকশন হয়েছে, একটু কালেকশন দেখুন। তো দূর দূরান্ত থেকে কোনো ভাই দল মনে করেন যে মহিষ বাচ্চা বড় গাবেন যে কোনো মহিষ, আপনারা কোন দেশের কি মহিষ কিনতে চান অবশ্যই চলে আসবেন আমাদের এই ঐতিহ্যবাহী গোপীনাথের মেলাতে। ভাই বিশ্বাস করেন ভাই, মহিষের কালেকশন দেখলে মাথা নষ্ট, কিন্তু মেলা লাগেই নাই, তাই যত মহিষ নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ বিশাল বড় বড় মহিষের কালেকশন হয়েছে। কথা বলবো কার সাথে দর্শক, কথা বলার লোক পাচ্ছে না, আপনারা তবু এরকম করে দেখেন। তো ইনশাল্লাহ আমি কালকে আসে একটা সুন্দর ভিডিও উপহার দিতে পারবো আপনাদের মাঝে। ওই মহিষের খুঁড়াটা ভেঙে যাচ্ছে ভাই, ওই খুঁড়াটা একটু ঠিক করে দেন। দর্শক দেখছেন ওই সামনে কত মহিষ, ওরে বাবা, এর আগে তো আমাকে মানে ফাঁকা সাইডে খুব বেশি আসছে দর্শক। দর্শকের রাস্তার এই পাশে আসলাম, চলেন কাটিকুটিতে রাস্তা ওই পাশে নিয়ে যাবো নি। তো খুব লজ্জা লাগছে দর্শক, মানে দাম জানা পারতেছি না তো, খারাপ লাগতেছে আমার, দাম জানা পেলে খুব ভালো লাগতো। দর্শক দেরি করবেন না, ছটভট চলে আসবেন মেলাতে, ছটভট ভালো লাগবে দর্শক, খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। চাচার সাথে কথা বলি, চাচা আছে, ভালো লাগবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ। বাসা কোথায় হলো?
আত্রাই থানা,
আত্রাই থানা। ওরে বাবা, কত জোড়া মহিষ নিয়ে আসছেন মেলাতে?
আত্রাই থানা রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির কাছে বাড়ি, পতিসর, পতিসর।
হ্যাঁ, মানে কত জোড়া মহিষ নিয়ে আসছেন?
এই সাইডে
চারটা। কাস্টমারকে দেখাশোনা করতেছে, দাম দর কেউ দিচ্ছে?
দাম দর করছে,
কেমন দাম দর করতেছে একটু বললে ভালো হতো। একটু উঠে আসবেন?
দাম এই বড় ধরা 4 লাখ, আর ওটা 2.75 লাখ করছে।
বড় জোড়া 4 লাখ করতেছে, বুঝতে পারছি। মেলাটা কতদিন থাকবে?
8 দিন।
8 দিন থাকবে, তাই না? দর্শক এই যে জোড়া 4 লক্ষ দাম করতেছে আমার বাবজারের, বিশাল বড় একটা জোড়া মহিষ, 4 লক্ষ দাম করতেছে, আর ওটা 2.75 লাখ। মানে দেখাচ্ছে কোয়ালিটি। আপনারা বলছি যদি ভালো লাগে তো আসবেন মেলাতে, আসলে আপনাদের মন ভরে যাবে। কোনো ভাই যদি মহিষ কিনতে চান, যেমন কোন ভাই বাচ্চা মহিষ কিনবো, বড় মহিষ কিনবো, প্রেগনেন্ট গাভিন, যেটা মন চান আপনারা। মহিষ মানে কি, আপনাদের মহিষে ডুবে দেওয়া হবে ইনশাল্লাহ। এতটা মহিষের কালেকশন আছে। দেখেন এলা তো কেবল সাদা গুছা হচ্ছে দর্শক, কেবল সাদা গুছা। এখন তো রাস্তা আবার পারই হয়নি, রাস্তা পার হলে বুঝতে পারবেন যে কি জমজমাট খেলা হচ্ছে। চলেন, এই যে এলা হিদের বাচ্চা কেবল শুতে আছে, এলা কেবল কালেকশন ঢুকতেছে ঢুকতেছে দর্শক, কেবল কালেকশন ঢুকতেছে।
দর্শক দেখছেন, দর্শক এগুলা কেবল এই যে ভাইয়েরা বাসা বাড়ি ঠিক করতেছে, কেবল আসলো মনে হয়, ওই জন্য বাঁধের একে বাসা বাড়ি ঠিক করাবো, তারপর সে হবে। কথা বলার সময় না দর্শক, কথা বলবেন ইনশাল্লাহ। কালেকশন দেখায়, মানে বলছি তো গোটায় মেলা ঘুরে দেখা যাবে না, এতটা মানে এতটা চাপ আছে, এতটা আমদানি আছে মেলাতে, গোটায় মহিষ মেলা ঘুরে ঘুরে দেখা অসম্ভব মুশকিল। ওরে বাবাই, মহিষের রুচি দেখছেন, খাওয়া দেখছেন, প্রচুর খাচ্ছে। এখানে দুটো গোলাপি আছে, কিন্তু অরিজিনাল গোলাপি নয়, এগুলা চলবে না। গোলাপি অরিজিনাল গোলাপি মহিষের বাচ্চার কালেকশন হয় দর্শক, প্রচুর কালেকশন হয় দর্শক। পরপর 3-4টা ভিডিও থাকবে আজকে মেলার, আপনারা দেখার চেষ্টা করবেন। সালামু আলাইকুম, আপনার মহিষ? বুঝতে পারছি দর্শক, খুবই সুন্দর একজোড়া মহিষের বাচ্চা নিয়ে এসছে। বাসা কোথায়?
নলডুবি।
লল ডুবি।
হ্যাঁ,
মেলায় নিয়ে আসছেন কোন দিন?
কালকালি আস।
কালকে নিয়ে আসছেন। দু একজনকে দেখছে বাচ্চা দুটা,
না, এখন সব দেখেনি।
এখনো পাঠি দেখে নাই তাই না?
না, দেখেনি।
কেমন বয়স কেমন আছে, দাঁতে কেমন আছে?
কেবল দুটো দাঁত বাড়াচ্ছে।
কেবল দুই কোন দাঁত বাড়াইছে দর্শক। খুবই সুন্দর মানে একজোড়া মহিষ দেখানোর চেষ্টা করলাম, কেবল দুই কোনা দাঁত বাড়াইছে। শুনুন, একটা তথ্য দেন, মানে কেমন টাকা দাম চাচ্ছেন মনে হয় আপনারা?
বাজার মোকাবিলা এখন এখন
না, তারপর একটা চাওয়া আছে নিজের কাছে যে কেমন টাকা চাচ্ছেন।
তাও আমরা মনে করি 8-10।
8-10 লক্ষ জোড়া,
হাজার।
মানে অনেক বেশি হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? হয়তো আমি ভিডিও করতেছি তা নয়, আমার হয়তো ভিডিওর মাধ্যমে অনেক পার্টি আপনার কাছে আসতে পারে ইনশাল্লাহ, বুঝতে পারছেন? তো একটা মানে সমাজের মধ্যে চাবেন ইনশাল্লাহ, আমার বিশ্বাস যে হয়তো ফোনেও বিক্রি হয়ে যেতে পারে, মানে এখন তো অনলাইনের যুগ, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
তো হঠাৎ করে একটা দাম চাইলে হয়তো কাস্টমার শুনে ভয় পাবে যে ওরে বাবা, মানে জোড়া 10 লাখ টাকা, হ্যাঁ মানে এরকম, বুঝতে পারছেন?
তাই তো এটা দেখা লাগবে তো।
তো দর্শক এলা হচ্ছে মানে অনেক সকালো মহিষ তো, আর এক বাটে মানে ধরেন যে গৃহস্থ মানুষ, বুঝতে পারছেন?
এক কমে দেন।
এক বাটে হচ্ছে গৃহস্থ মানুষ তো, গৃহস্থ মানুষ মানে ওইরকম আইডিয়া নাই। গৃহস্থ মানুষের হচ্ছে যারা মহাজন ব্যাপারী তারা হলে অনেক আইডিয়া ভালো থাকে, আপনারা তো সব জানেন যে খুব সুন্দর থাকে। হ্যাঁ, এরা গৃহস্থ মানুষ তো, ওই জন্য আইডিয়া তেমন ভালো নাই। তো বলেন আর কি ভিডিও করবো, অনেক ভিডিও তো উপহার দিলাম আপনাদের মাধ্যমে। তো মেলাতে অবশ্যই আসবেন, অনেক দর্শক আসতে চাচ্ছেন, আমার বিশ্বাস ভালো লাগবে। দর্শক মেলাতে আসবেন, মেলাতে না আসলে ভালো লাগবে না, মেলাতে আসলে ভালো লাগবে ইনশাল্লাহ, খুব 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 ভালো লাগবে। ভিডিও করতে করতে তো চলেন রাস্তাটা ওই পাশে যাব, ওই পাশে না গেলে হবে না।
কত আইটেমের মোষ দেখবেন দর্শক, মোষের আইটেম দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। ভাই দেখেন মোষের কত সুন্দর করে দিচ্ছে, ভোট টুর কত কাজ করতেছে নিয়ে আসে। একটু কথা বলি বাবজানিকের সাথে, বাসা কোথায় একটু কথা বললে ভালো লাগবে। কত যত্ন করে দিচ্ছে দেখেছেন, শিং চকচকা করে দিচ্ছে, সিরিজ দিয়ে ঘুরছে, কত কষ্ট ভাইদের। সালাম আলাইকুম ভাই, বাসা কোথায় হলো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। নন্দীগ্রাম থানা ভাই, বগুড়া জেলা।
নন্দীগ্রাম থানা। কত জোড়া মহিষ নিয়ে আসছেন?
এই তো ভাই কেবল 12টা আসছে, আরো আসবি ভাই, আরো আসবি।
ও 12টা আসছে, আরো আসবে। ওরে বাবা, দর্শক দেখেন কত যত্ন করতেছে, দেখেন দেখেন সিরিজ দিয়ে শিং ঘুষে একবারে সাদা ধবধবা করে দিচ্ছে। আজকে তো আসলেন তাই না ভাই?
হ্যাঁ আছে।
দর্শক আজকে আসছে, দাম জানাতে পারবো না দর্শক বলছে তো আজকে দাম জানাতে পারবো না, কেন ভাইরা আজকে আসছে, এখনো পার্টি নামে নাই, পার্টি নামলে তো দাম দর হবে না, পার্টি নামতে হবে তো বেশি নেই।
আসছি ভাই। আগামীকাল
হ্যাঁ আগামীকাল থেকে নামবে তাই না দর্শক? আগামীকালকে ইনশাল্লাহ ভাইদের সঙ্গে আসে দাম দর করবো, নাম্বার নিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন, মহিষ কিনবেন ইনশাল্লাহ। চলেন রাস্তা পার হয়, রাস্তার ওই পাশে একটু কালেকশন দেখায়, ভালো লাগবে। কত কালেকশন দেখাবো, কোন কালেকশনের শেষ নাই, কালেকশন দেখালে বেলা মাথা নষ্ট হয়ে যাবে, এত কালেকশন আছে। দর্শক দেখেন রাস্তার ওই পাশে মহিষের কালেকশন আছে অনেক। ওই যে তাহলে নাম দেখেন
হই হই কাণ্ড, রই রই ব্যাপার, গ্রামীণ ফোন এবার নিয়ে এলো।
দর্শক, কোনো ভিডিও কাটাকাটি নাই, দৌড়ে যাবে, খালি দৌড়ে যাবো। চলেন আর দেখলে সব মহিষের বাচ্চা থাকবে দর্শক, এই দেখলাম তো সে সব বাচ্চা মহিষ থাকবে, দেখলাম বেড়া করছে ওগুলো বাচ্চা মহিষের কালেকশন থাকবে। দর্শক চলে আসলাম আমাদের মহিষের টিকিট কাছে। দর্শক সব মহিষেরই কালেকশন থাকবে এগুলো ইনশাল্লাহ। সব মানে রাস্তার এ পাশে ওই পাশে মানে চারিদিকে যতদূর আপনারা যাবেন শুধু মহিষ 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 দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এতটা মহিষের কালেকশন থাকবে। সব সুতা দেন কত মহিষ এখানে, একটা দুইটা চারটা পাঁচটা নয়, এখানে মনে হয় 50-60টা আছে। দেখেন, দেখছেন দর্শক কত মহিষের কালেকশন, মাথা নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে একটু এগুলো মহিষের মহাজন ব্যাপারীকে ভাই একটু কথা বলি। ভাই সালাম আলাইকুম, বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। বাসা সিংড়া থানা।
সিংড়া থানা। কত জোর মহিষ নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ,
কত জোড়া মহিষ নিয়ে আসছেন মেলাতে?
আমি মশলা এসেছি 21টা,
21টা। ওরে বাবা, তো আজকে মনে আসছেন, কাল রাতে আসছেন।
কাল রাতে আছি।
কোনো কাস্টমারকে দেখাশোনা করতেছে?
হ্যাঁ করছে
আপনি একটু ওঠেন, আপনার দু একটা মহিষ আমাকে দেখে দেন।
এইগুলো সব
বুঝতে পারছি, আসেন একটু ওঠেন, আপনার উপকার করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ, ক্ষতি করবো না। দর্শক ভাই সাথে নিচ্ছি, অবশ্যই কেউ মহিষ টহিষ লাগলে যোগাযোগ করবেন আমার মনে করছে। এই যে বিগ সাইজের শিং, এই শিঙাল, এই জোড়াটার দাম কেমন টাকা চাওয়া হচ্ছে? একটু লিগাল দাম বলবেন ইনশাল্লাহ, দু এক জোড়া বিক্রি হয়ে যাবে আমার আশা আছে। লিগাল দাম যা চাইবেন, হয়তো কিছু কম বাড়া থাকলে থাকতে পারে, কিন্তু লিগাল দাম চাইবেন।
6 লাখ
6 লক্ষ চাওয়া হচ্ছে দর্শক, 6 লক্ষ চাওয়া হচ্ছে। যেহেতু কাস্টমার নামে নাই তো ওই জন্য দাম কত বলছে এটা আমি শুনলাম না, খালি একটা আইডিয়া নিচ্ছি যে কত করে চাচ্ছে। বয়স মনে কেমন আছে এগুলোর?
বয়স সারা।
8 দাঁত করে আছে না? এই যে এই জোড়ার দাম কেমন চাচ্ছেন?
এদের দামও ধরেন মোটামুটি না, এই জোড়া 6।
এগুলাও 6 লক্ষ, 6 লক্ষ। এগুলো ওর চাইতে এটা মানে একটু ছোটো আছে দর্শক, ছোটো নাই।
ছোট নাই।
দেখেন এখানে দেখছেন এক জোড়া মহিষ আছে, 8 লক্ষ চা হচ্ছে।
ওই জোড়া হলো 8 লাখ।
ওরে বাবা, আপনি এখানে দাঁড়ান না, পিছনে আসো একটু, যারা নাম্বারটা দেন, একটু ফোন নাম্বারটা দেন, তাহলে একটু উপকার হবে ইনশাল্লাহ। আপনার নাম্বারটা দিয়ে দেন একটু। হ্যাঁ দর্শক, আমি ভাই নাম্বারটা নিয়ে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
511।
আচ্ছা একটু নাম্বারটা দর্শক, ব্যাক অন্ধকার, আমি বার করা পারতেছি না।
511।
17
দর্শক নাম্বারটা অবশ্যই নিয়ে নেবেন,
67 52 65 11।
01767526511। দর্শক এটা হচ্ছে আমার মহাজনের নাম্বার। কোনো ভাই মহিষ লাগে তারা ফোন দেবেন, অযথা সবাই ফোন দিয়ে বিরক্ত বোধ না করাই ভালো। যারা এখন মেলায় আসবেন মহিষ কিনবেন তারাই ফোন দেবেন। তো আর কয়টা মহিষের দাম জানবো, কারণ অনেক, আমি বলছি তো অনেক কালেকশন, রাস্তার ওই পাশে তো দেখালাম, এই পাশে দেখাচ্ছি, এতটা মহিষের কালেকশন। এই যে আমার একটা ভাবদান আছে, কথা বলি। সালামু আলাইকুম, বাসা কোথায়?
সিংড়া থানা।
সিংড়া থানা। কয়টা মহিষ নিয়ে আসছেন?
19টা।
19টা। আজকে তো পাটিপত্র এখনো কথা বলে নাই, পাটি নামে নাই তাই না দর্শক? এখনো পাটি নামে নেই, তবে ইনশাল্লাহ পাটি নামবে, কেবল তো মেলা লাগতেছে আজ থেকে, কাল থেকে কোনো জমজমাট হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মেলাতে থাকবে কতদিন?
ওই 4-5 দিন।
4-5 দিন থাকবে দর্শক, 4-5 দিন থাকবে। আমি কি বলবো দর্শক, এগুলো হচ্ছে বড় মহিষের কালেকশন যদি এত হয় তাহলে বাচ্চা মহিষের কালেকশন কত হবে? কোন অনেক শেষ নাই, হাই হাজার বাচ্চা মহিষের কালেকশন হয়। তো ভিডিওটা অনেক বড় লেন্থ হয়ে যাচ্ছে। আজকে আমি তিনটি ভিডিও আজকালের মধ্যে পাবলিশ করবো, অবশ্যই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, ভালো লাগবে। তারপরে হয়তো কালকে দেখা হবে ইনশাল্লাহ এরকম এই মেলাতে, কালকে আবার আসবো ভাইদের সঙ্গে কথা বলার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।